ফেসবুক আইডির নাম পরিবর্তন কিভাবে করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক আইডির নামকে পরিবর্তন করতে চাইছেন তাহলে আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই ফেসবুক আইডির নামকে পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনি ফোন থেকে ফেসবুককে ওপেন করে নেবেন। ফেসবুককে ওপেন করার পর এখন ডান দিকে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন see more in account center, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি ফেসবুকের প্রোফাইলে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার ফেসবুক প্রোফাইলে ক্লিক করে এখন বন্ধুরা এখান থেকে আপনারা নেমে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে খুব সহজে আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। এখন আপনি ফার্স্ট নেমে কি চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং মিডিল নেমে কি পরিবর্তন করতে চান তা এখান থেকে করতে পারবেন এবং লাস্ট নেমে যদি আপনি কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করে নেবেন। করে নেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখন এখানে আপনারা দেখতে পাবেন আপনার নাম ও তারপর হচ্ছে সারনেম এবং এখানে সারনেম তারপর রয়েছে নাম। তো আপনি এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা রাখতে পারেন। তার আগে আপনারা চেক করুন যে আপনার যে নামের স্পেলিংটা ঠিক রয়েছে কিনা, কারণ একবার যদি আপনি আপনার ফেসবুকের নামকে পরিবর্তন করেন তাহলে আগামী ষাট দিন অর্থাৎ দুই মাসের মধ্যে সেই নাম আর আপনি পরিবর্তন করতে পারবেন না। যার জন্য ভালোভাবে নামকে চেক করবেন, তারপরে কিন্তু এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। সো সেভ চেঞ্জেসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। তো এইভাবেই আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। আমি পরিবর্তন করতে চাই না, আপনাদের শুধু প্রসেস দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনি আপনার ফেসবুকের নামকে পরিবর্তন করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।